আসসালামু আলাইকুম বন্ধুরা, শীতকে কেন্দ্র করে আপনারা কিন্তু খুব হেজিটেশন আসেন যে কবুতর কিভাবে আমরা সেভ করব। আমি দুইটা স্টেপ আপনাকে পরামর্শ দেব, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার মতো যাদের একটি ঘর আছে এরকম, এটা একটা ছাদ, তো ছাদের মধ্যে আমার এই যে রুমটা দশ ফিট বাই বারো ফিট একটা রুম। যদি রুম থাকে তাহলে তো আপনার welcome, চতুর্দিক দিয়ে বেড়া, এখানে গেট, এই যে গেট বন্ধ করলে আমার এখানে পর্দা আছে, এই পর্দা দিয়ে দিলে আমার কিন্তু শীতকে প্রোটোকল হয়ে গেল, আমার আর ভিতরে কবুতরকে কিছু করতে হয় না। মানে কবুতর তার নিজের মতো করে কবুতর ভিতরে অবস্থান করে। একটু ভিতরে দেখাই আপনাদেরকে, এই যে কবুতর যার মতো করে ভিতরে অবস্থান করে, এ হলো একটা সিস্টেম। তো যারা এরকম একটি ঘর আছে তারা জাস্ট এই এভাবে একটা দরজা রাখবেন, এই খুলে দিবেন, দরজা দিয়ে বাইরে হবে যাবে, অথবা বেশি শৈত্যপ্রবাহ পড়লে ঠান্ডা পড়লে আপনি কিন্তু দরজা বন্ধ করে দেবেন। এই পদ্ধতি শেষ, ভিতরে আর কোনো প্রবলেম নাই। যদি এর চেয়েও সম্ভব হয় একটা হাই পাওয়ারের লাইট দিবেন লাল, যাতে ওটা হিট থাকে। এ হলো স্টেপ দুই। যাদের এরকম ঘর নেই, তো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে কি এরকম ঘর নেই, তাহলে কি আছে, হয়তো ছাদের নিচে, ছাদের উপরে খুপড়ির নিচে বা টিনের করে চালার নিচে এরকম একটি খুপড়ি আপনার অবশ্যই আছে। এরকম একটি কি আছে, কাঠের খুপড়ি আছে অথবা ক্যারেটের আছে। তো আমার মতো ছয়ত্রিশটা কূপ নাও থাকতে পারে, আপনার হয়তো ছয় কূপ, পাঁচ কূপ, তিন কূপ এরকম কিন্তু একটা আছে। তাহলে আপনি কবুতর কিভাবে সেফ দিবেন? একেবারে তো খোলা। তো আমি আপনাকে বলবো, কবুতর তখনই আক্রান্ত হয় যখন ঠান্ডা কুয়াশাটা সরাসরি ওদের গায়ে লাগে, রাত্রে যখন পুরো ঠান্ডা কুয়াশাটা ওদের এখানে অ্যাটাক করে, তখন কিন্তু আর আস্তে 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 দুই তিন দিন পরে কিন্তু ঠান্ডা একটা আক্রান্ত হয়ে যায়। তখন এটা যদি লক্ষণটা বুঝতে না পারেন বা চিকিৎসা করাতে না পারেন, তখন কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যায়, মারা যায়। তো আমি আপনাকে বলবো, সাধারণত এরকম প্রবলেম যদি হয়, এই এই কাঠের তো খুপড়ি আছে আপনার, মুখ আছে, আপনি জাস্ট সন্ধ্যার পরে এভাবে একটি কাঠ দিয়ে রাখবেন, তাহলে মুখ বন্ধ, ওরা বের হতে পারবে না। এই হচ্ছে একটা পদ্ধতি। আরো যদি সম্ভব হয় আপনি পলিথিন অথবা কাপড়, চাদর কেটে কাপড় দিয়ে বা সিমেন্টের বস্তা দিয়ে, এরকম রেক্সিন বাজারে পাওয়া যায়, আপনারা কি করবেন, বেড়া দিয়ে রাখবেন। তাহলে হবে কি, রাত্রে যে বাতাসটা বা কুয়াশাটা সরাসরি ওদেরকে ইফেক্ট করবে না, তাহলে কিন্তু আপনার কবুতর ভালো থাকবে। মানে আমি গর্ব করে বলতে চাই যে আসলে আলহামদুলিল্লাহ বিগত চার পাঁচ বছর যাবত এরকম ঠান্ডা আক্রান্ত কবুতর আমার এই পর্যন্ত কবুতরের মধ্যে নাই। এটা হলো শুকরিয়া জ্ঞাপন করি আল্লাহর কাছে। তো হয়তো আমার এই সেফটি বা প্রোটোকলের কারণে এতটুকু, কিন্তু অনেকে যেভাবে আমি কমেন্ট পাচ্ছি আপনাদের এই ভিডিওর নিচে অথবা মেসেঞ্জারে, অসংখ্য ভাইয়ের কবুতর মারা যাচ্ছে। তো আমি আমার সাধ্যমতো চিকিৎসা দিচ্ছি। সাধারণত আমি কিন্তু কিছুক্ষণ আগেও আপনাদের একটা মানে ভিডিও আপলোড করেছিলাম ঠান্ডার চিকিৎসা কিভাবে করাবেন। এরপরও যদি আপনার কবুতরটা অন্য লেভেলের একটা চলে যায় রোগ আক্রান্ত হয়ে, তখন কিন্তু আপনি এই নর্মাল ওষুধে কাজ হবে না, তখন অ্যান্টিবায়োটিক দিতে হয়। আসলে অ্যান্টিবায়োটিকটা আমি ভিডিওতে উল্লেখ করতে চাই না এজন্য, কারণ অ্যান্টিবায়োটিক কিন্তু আসলে রেজিস্টার পরামর্শ অনুযায়ী খাওয়াইতে হয়, সাধারণত মুখ দিয়ে বললে খাওয়াইলেই হবে না। আমি এখন একটা অ্যান্টিবায়োটিক ওষুধ দিলাম, আপনি খাওয়াইলেন, তখন আপনার কবুতর বাঁচবে কি মরবে সেটা কিন্তু নির্ভর করবে আপনার আক্রান্তর উপর। আপনি তো আমাকে সন্দেহমূলক বলছেন, এখন একজাক্টলি নির্ণয় করতে হবে কি যে আপনার কবুতরটা কি সমস্যায় ভুগতেছে। হইছে জ্বর, খাওয়াইতেছেন ভিটামিন, কাজ হবে? হবে না, উল্টাপাল্টা হয়ে যাবে ওষুধটা। এর জন্য অ্যান্টিবায়োটিকটা আমি আসলে যদি কেউ আমার কাছে পরামর্শ চায় মেসেঞ্জারে, তার কাছ থেকে বিস্তারিত জানি, কবুতরের ছবি নেই, তার মলত্যাগের ছবি দেখি, কবুতরের অবস্থানটা দেখি, ছোট একটা ভিডিও পাঠায় আমার কাছে, আমি এই জিনিসগুলো দেখে তাকে অ্যান্টিবায়োটিক লিখি। আর এমনিতে ঠান্ডার ওষুধ তো অ্যাভেলেবেল আমি দিচ্ছি আপনাদেরকে। আশা করি পরামর্শগুলো আপনাদের অনেক উপকার আসবে। তো যারা আমার কাছ থেকে নিয়মিত উপকার পাচ্ছেন বা ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এত কষ্ট করে ভিডিও বানাই, শুধু আপনি দেখলেই সার্থক তো হলো না, সবাই দেখুক, সবাই উপকৃত হোক, আমি এটাই চাই। তো কারো কারো কবুতরের কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, নিঃসন্দেহে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাকে সহযোগিতা করার। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।